সাত সকালে উদ্ধার হলো একটি সাত ফুটের শঙ্খিনী বা শাখামুঠি সাপ। বুধবার সকালে উদ্ধার হলো একটি সাত ফুটের শঙ্খিনী বা শাখামুঠি সাপ। এদিন ফুলবাড়ি সংলগ্ন পুটিমারি এলাকায় একটি পুকুরে মাছ ধরার জালে আটকে পড়েছিল সুন্দরী এই সাপটি। সকালে পুকুরের মধ্যে জীবন্ত অবস্থায় সাপটিকে জালে আটকে দেখতে থাকা যায়। অবশেষে স্থায়ীরা শঙ্খিনী নামে এই সাপটিকে জাল কেটে সুস্থ অবস্থায় উদ্ধার করে বন জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। সাধারণ সাধারণত জানা যায়, শঙ্খিমুঠির সাপটি বিষধর হলেও এটি একটি খুব সুন্দর এবং শান্ত প্রকৃতির হয়। শাখামুখী সাপের সাধারণত অন্য সাপদের খেয়ে বেঁচে থাকে। দেখতে অতি সুন্দর এবং চমৎকার নানা রঙে সজ্জিত এই সাপটির মাথা আকারে বেশ বড়। সারা শরীর জুড়ে পরপর কালো এবং হলুদ ডোরাকাটা দাগ। বিষধর এই সাপটির নাম শঙ্খিনী। এটি মূলত ইলাপিড গোত্রের বিষাক্ত সাপ, যার ইংরেজি নাম ব্যান্ডেড ক্রেইট এবং যার বৈজ্ঞানিক নাম বাঙ্গারাসা ফ্যাসিয়েটাস। এই সাপটি অত্যন্ত লাজুক প্রকৃতির। সাপটি বিষধর হলেও সহজে মানুষকে দংশন করে না। বিপদ বুঝলেই নিজেকে গুটিয়ে নিয়ে নিজের জীবন রক্ষা করে। তাই কোথাও এই ধরনের সাপ দেখতে পেলে প্রাণে মারবেন না, নিরাপদ আশ্রয় ছেড়ে দিয়ে প্রাণে রক্ষা করুন।
এ মরে যাবে না, বেশি রাখলে মরে যাবে।
হ্যাঁ,
মাথাটা একটু বেগাদা হয়ে লাগছে না,
একটা বাঁশ আনদি, বাঁশ দাঁত লাত লাগিয়েছে, দাঁত লাত। ওই এখন বাঁশ আনদি রে, ছুটাই দি।
দাঁত লাত লাগিয়েছে।
ওই ওটা বাঁশ আনতো দুখান, আর মুখখানা এইটা কাটে দি। হ্যাঁ হ্যাঁ, দেখা ওই আসি না।
এলো নেঙরটা দুদিন টাকা মুখ নাই, নেঙরটা হবে বেড়াওয়া খায়।
দুইটা, একটা মুখ।
আরে এইখান ছিল দাওখান দে না, যাও যাও ওদিকে যাও।
ওখান দিয়ে জাল খান দে জাল।
কেন কয় বাচ্চা যাবে কদিন সাপটা?
ও মা বিনা বস্তা।
সরো সরো,
যাও যাও যাও,
এই তো ঢুকা দিদা, তুই যা।
ঘুরা দাও ঘুরা দাও ঘুরা দাও।
পিছনে ধরে পিছনে ডাং দিয়ে চলে যাবি তুই। যাক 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 যাক, ফটো কইছি যাক
চলে গেছে।
যাক। যা যা যাক যাক।
জঙ্গলে পালিয়ে যাবে না, বিশাল বড় আছে অজগর না
ডাংবালি।
কোন?